সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 25শে February রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। বিশেষ করে যাদের ব্রয়লার মুরগিগুলো রেডি হয়েছে বা বিক্রির উপযোগী হয়েছে, আপনারা অতি সত্ত্বর চেষ্টা করুন ব্রয়লার মুরগিগুলো বিক্রি করার জন্য। ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে গত কয়েকদিনের চেয়ে, আজকেও কিন্তু মুরগির দামটা বেড়েছে। তো যাদের রেডি মুরগিগুলো রয়েছে আপনারা অবশ্যই চেষ্টা করুন তাড়াতাড়ি বিক্রি করার জন্য। রমজান মাসে হয়তো সেভাবে দরটা নাও থাকতে পারে, তো চেষ্টা করবেন কিন্তু যাদের সম্ভব বিক্রি করার জন্য বা আপনাদের 1600-1700 গ্রামের মুরগিগুলো হয়েছে, 1500-1600 হয়ে গেছে, তো আপনারা এই সময় তো মুরগিটা অতি সত্ত্বর চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য, বড় করার জন্য চেষ্টা করবেন না, কারণ সামনের দিনগুলোতে মুরগির রেটটা কমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সোনালী মুরগির রেটটাও কিন্তু কমতির দিকে রয়েছে বা আজকে কিছুটা বেড়েছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করুন মুরগিগুলো অতি সপ্তাহে মুরগিগুলো বিক্রি করার জন্য। আর যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে বাচ্চাগুলো তুলে ফেলুন। রমজানের শেষে বা 27-28 রমজানের দামটা আরও বৃদ্ধি পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, তো আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে মুরগিগুলো রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 থেকে 63 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 246 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57-62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 46 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালি রেডি মুরগির দামগুলো দিয়ে থাকি, বাচ্চার দামগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 48 টাকা। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 248 থেকে 50 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 62 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 248 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের ডিলারগুলো কিন্তু সেই রেটে কিনে না বা ব্যাপারীরা সেই রেটে কিনে না, হয়তো 2-4-5 টাকা কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা কিন্তু একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করেন, কারণ মুরগির দামটা এখন বৃদ্ধি পাইছে, সেজন্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। কখন মুরগির দামটা কমে বা কখন বাড়ে সেটা ধারণা দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, আপনারা লাভবান হয়ে বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 66 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 62 টাকা, কোথাও কোথাও 63-66 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 154 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে বা 155 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 46 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 থেকে 55-60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 244 থেকে 47 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 56-62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 43 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 63 টাকা, কোথাও কোথাও 65 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 247 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 48 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 55 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44, সরি, ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 154 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 244 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45-46 টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 60-65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 247 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 244 থেকে 47 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55, 56, কোথাও কোথাও 60-62 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 57 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 246 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 244 থেকে 46 টাকা। সুন্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 46 টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, কোথাও কোথাও 60-62 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। সুপ্রিয় দর্শক, ভিডিও শেষে আরেকটা কথা বলতে চাই। অনেকে বলেন যে ভাই আপনি রেটগুলো আমাদের সাথে মিলছে না। তো না মিলার উদ্দেশ্য হচ্ছে আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে যে আপনাদের ডিলার রয়েছে, ডিলারেরা কিন্তু 2, 4, 5, 7 টাকা কম বেশি কিনে থাকে। তো সেই জন্য আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, আর চেষ্টা করবেন আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করার জন্য। আর চেষ্টা করবেন বাজারে যে খুচরা দোকানদার রয়েছে, যাদের 500-700 মুরগি রয়েছে, আপনারা চেষ্টা করুন বাজারে খুচরা দোকানদারের কাছে মুরগিগুলো বিক্রি করার জন্য। তাহলে হয়তো আপনারা ডিলারের থেকে আরও 2 7 থেকে 8 টাকা বেশি দরে মুরগিগুলো বিক্রি করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।